والسلام عليك سيدي يا رسول الله، الصلاة والسلام عليك سيدي يا حبيب الله، الصلاة والسلام عليك سيدي يا شفيع المذنبين، الصلاة والسلام عليك سيدي يا إمام المرسلين، وعلى آلك وأصحابك سيدي يا رحمة للعالمين। আল্লাহ পাক খোদাবন্দ কুদ্দুস ও আল্লাহ মাহে মুহররম, যে মাসকে আপনি সম্মানিত মাস বলেছেন, ও আল্লাহ জুমার দিন অতিবাহিত হয়ে গেছে। আল্লাহ নয় মুহররমের চাঁদ উঠেছে, আল্লাহ নয় মুহররমের তারিখ গণনা করা হচ্ছে। আল্লাহ আল্লাহ আগামী যে রাত অতিবাহিত হবে ওই রাত হচ্ছে দশে মুহররম, ইয়াউমুল আশর দিনের রাত। আল্লাহ সুলতানে কারবালার মাস, মজলুমে কারবালার মাস, মাসুমে কারবালার মাস, যেই মাসে আপনার নবীর কলিজার টুকরা নাতি সৈয়দ শুহাদা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শাহাদাতের মাধ্যমে যে মিশন আপনার নবী আপনার কাছ থেকে নিয়ে এসেছেন, সেই ইসলাম পুনর্জীবন দান করেছেন স্যার মুবারক দ্বিখণ্ড করার মাধ্যমে, কারবালার প্রান্তের ইমাম হুসাইনের শহীদের মাধ্যমে। ও আল্লাহ এমন একটি মহামন্বিত মহান ফজিলত মণ্ডিত মাস, ইয়া আল্লাহ এই এলাকার ছোট ছোট মাসুম বাচ্চারা আপনার হুসাইনের মহব্বত ভালোবাসার মাধ্যমে হুসাইনের চেতনাকে অন্তরের মধ্যে আল্লাহ পুনর্জীবনের মাধ্যমে ও আল্লাহ শাহাদাতে কারবালার মাস, আল্লাহ শাহাদাতে কারবালার মাহফিলের আয়োজন করা হয়েছে। ভাইদের পক্ষ থেকে, ছোট ছোট মাসুম বাচ্চাদের পক্ষ থেকে, আল্লাহ মুরব্বীদের পক্ষ থেকে, এই সমাজের এই এলাকার প্রত্যেকের পক্ষ থেকে শাহাদাতে কারবালার মাহফিল আপনারা সজিমে কবুল করে নাও। আপনার হাবিবে নবী, কামলিওয়ালা নবী, দু জাহানের বাদশা নবী, তাজদারে মদিনা সরকার দু আলম হুজুর পুণ্য হযরত আহমদ মুজতবা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছিয়ে দাও। সৈয়দনা বাবা আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত আম্বিয়া কেরামদের মাজারে মাজারে পৌঁছিয়ে দাও। ও আল্লাহ আজওয়াদ রাসূলুল্লাহ সাহাবী খান তাবিন খুলাফায়ে রাশিদিন মুতাকাদ্দিম মুতাআখিরিন, বিশেষ করে আল্লাহ সৈয়দ শুহাদা ইমাম হাসান ইমাম হুসাইন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা দরবারে পৌঁছিয়ে দাও। আমিন। বিশ্বের আছে সমস্ত আম্বিয়া কেরাম, আসহাবে কেরাম, শুহাদায়ে কেরাম, উলামায়ে কেরাম, আউলিয়ায়ে মুকাম্মিলিন, জুমলা আউলিয়ায়ে মুকাম্মিলিনের মাজারে মাজারে পৌঁছে দাও। আল্লাহ, আমরা যারা আমিন আমিন করতেছি, আমাদের যাদের জনম দুঃখিনী মেহেরবান মা বাবা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, রক্তের সম্পর্ক, ইয়া আল্লাহ, যে ছোট ছোট মাসুম বাচ্চাদের পক্ষ থেকে হুসাইনি মাহফিল, কারবালার মাহফিল, সুলতানে কারবালার মাহফিল, মজলুমে কারবালার মাহফিল, মাসুমে কারবালার মাহফিল আয়োজন করেছেন, সেই ছোট ছোট মাসুম বাচ্চাদের পরিবার থেকে যে সমস্ত মুরব্বীরা কবরস্থ হয়েছেন, প্রত্যেকের রূহ মুবারকে পৌঁছিয়ে দাও। বিশেষ করে আল্লাহ, যে আপনার ঘর মসজিদে বসে বসে এতক্ষণ পর্যন্ত শাহাদাতের কারবালার মাহফিল আল্লাহ আয়োজন হয়েছিল, ইয়া আল্লাহ, এই ঘর বাইতুল আমান জামে মসজিদের উন্নয়নের কাজের মধ্যে আপনার ঘরে মসজিদের আল্লাহ নির্মাণ কাজে যারা আর্থিক, মানসিক, শারীরিক সহযোগিতা করেছেন, তাদের মধ্যে যারা অন্ধকার কবরে বাসিন্দা হয়ে গেছেন, তাদের পরিবার যারা অন্ধকার কবরে বাসিন্দা হয়েছেন, প্রত্যেকের রূহ মুবারকে পৌঁছিয়ে দাও। প্রত্যেকের জিন্দগির সমস্ত গুনাহ মাফ করে দাও। কবর আযাব মাফ করে কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। সংকীর্ণ কবরকে প্রশস্ত করে দাও। বেহেশতি নাজ নিয়ামত দিয়ে কবরকে ভরপুর করে দাও। কিয়ামতের সকাল পর্যন্ত আরামের ঘুমের ব্যবস্থা নসিব করে দাও। ও আল্লাহ, তাদের হক আমার নবীর সুপারিশকে কবুল করে নাও, তাদেরকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নাও। ও আল্লাহ, ছোট ছোট আপনার মাসুম বাচ্চারা, আল্লাহ আপনার মাসুম বান্দারা আল্লাহ হুসাইনের চেতনা নিয়ে আজকের এই মাহফিল আয়োজন করেছেন, খাস করে আল্লাহ তাদের পক্ষ থেকে হুসাইনি কারবালার মাহফিলকে আপনারা সজিমে কবুল করে নাও। আল্লাহ, আমরা যারা আমিন আমিন করতেছি, আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। আমাদের হায়াতের মধ্যে হায়াত তৈয়বা, হায়াত তবিলা, হায়াত হিজরি নসিব করে দাও। আমাদেরকে শারীরিক মানসিক সুস্থতা নসিব করে দাও। সুস্থ শরীর নিয়ে পাঞ্জাগানা নামাজ পড়ে পড়ে হুসাইনি জজবা মোহাব্বত ভালোবাসার মাধ্যমে আমাদের এই বাকি হায়াতের জিন্দেগি পরিচালনা করার সেই তৌফিক দান করে দাও। ও আল্লাহ, ছোট ছোট মাসুম বাচ্চারা আজকে হুসাইনি চেতনা নিয়ে মাহফিল করেছেন, আগামীতে আল্লাহ আগামী বছর হুসাইনি চেতনা জজবা নিয়ে আর জাঁক জমকভাবে বিশাল আকারে আদিম হুসান মাহফিল উদযাপন করার সেই তৌফিক দান করে দাও। বিশেষ করে আল্লাহ এই এলাকার প্রত্যেকের উপর আপনার হাজমতি রহমত নাজিল করে দাও। প্রত্যেককে পাঞ্জাগানা নামাজি বানিয়ে দাও। দিনদার মুত্তাকি পরহেজগার আবেদা সালেহা নেককার বান্দা বান্দিদের অন্তর্ভুক্ত হয়ে বাকি হায়াতের জিন্দেগি পরিচালনা করার সেই তৌফিক দান করে দাও।
আল্লাহ এভাবে আল্লাহ হুসাইনি চেতনায় আমার নবীর ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল, শাহাদাতে কারবালার মাহফিল, গৌসে পাকের মাহফিল, সাহাবে কেরামের মাহফিল, আউলিয়া কেরামের মাহফিলের মাধ্যমে আমরা যেন আমাদের সমাজের মধ্যে সঠিক ইসলামী সংস্কৃতি পরিচালনা করতে পারি সেই তৌফিক দান করে দাও। বিশেষ করে আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করে নাও। আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, দুনিয়ার মহারার গজব থেকে হেফাজত করে দাও। আমাদের প্রত্যেকের পরিবারের মধ্যে সুখ শান্তি খায়র বরকত নসিব করে দাও। ডাকাতের ডাকাতি থেকে আল্লাহ, জালেমের জুলুম থেকে, হিংসুকের হিংসা থেকে, নিন্দুকের নিন্দা থেকে, আগুন পানি বালা মুসিবত থেকে, জিন ইনসানের শরারত থেকে, শয়তানি ওয়াসওয়াস থেকে আমাদের প্রত্যেকের জান মাল ইজ্জত আবরুকে আপনার কুদরতের হাতে হেফাজত করে দাও। আমাদের পরিবারের মধ্যে যত অশান্তি আছে প্রত্যেক অশান্তি দূর করে শান্তির জিন্দেগি দান করে দাও। বিশেষ করে আল্লাহ আমাদের পরিবার থেকে সমস্ত ধরনের অভাব অনটনকে আপনি দূর করে দাও। আমাদেরকে চচ্চলতার জিন্দেগি নসিব করে দাও। প্রত্যেকের আপন আপন হালাল ব্যবসা বাণিজ্যের মধ্যে, হামার রোজগারের মধ্যে অফুরন্ত রহমত, কোটি কোটি বরকত নাজিল করে দাও। আমাদেরকে পরিবার পরিজন নিয়ে সুখী শান্তিময় ইসলামী শরীয়ত মোতাবেক সুন্দর সুশৃঙ্খলভাবে আদব আখলাকের সহিত জীবন যাপন করার সেই তৌফিক দান করে দাও। আল্লাহ যে সমস্ত ভাই বোনেরা আল্লাহ এসএসসি এবং অনার্স পরীক্ষা দিচ্ছেন, বিভিন্ন স্কুল মাদ্রাসায় অর্ধবার্ষিকী পরীক্ষা চলতেছে, প্রত্যেককে পরীক্ষার মধ্যে আদি মুসান কামিয়াবি দান করে দাও। তাদেরকে আল্লাহ সঠিক সওয়ালের জবাব দেওয়ার মাধ্যমে সঠিক আল্লাহ সুন্দর ভালো রেজাল্ট ফলাফল অর্জন করার সেই তৌফিক দান করে দাও। তাদেরকে এলমে হেলমে জ্ঞান গুণে ভরপুর করে দাও। এলমে লাদুনি, এলমে যাকি, এলমে আতাই দান করে দাও। সুশিক্ষা শিক্ষিত হয়ে দেশের দেশের দিন মাযহাবের মা বাবার এলাকার ইসলামের খেদমত করতে পারে, জগৎবাসা সন্তান সন্তানী হিসেবে কবুল করে নাও। আল্লাহুম্মা আনিস ওয়াজাদরি ফি কবরি, আল্লাহুম্মা রহামনি বিল কুরআনিল আযীম ওয়াজআলহু লি ইমামা ওয়া নূরা ওয়া হুদা ওয়া রাহমা। আল্লাহুম্মা যাক্কিরনি মিনহু মা নাসিতু ওয়া আল্লিমনি মিনহু মা জাহিলতু ওয়ারযুকনি তিলাওয়াতাহু আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার ওয়াজআলহু লি হুজ্জাতান ইয়া রাব্বাল আলামিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।